এমন হামজা চৌধুরী কিংবা ফাহমিদুল ইসলামদের অবশ্য দেখতে চায়নি বাংলাদেশি ফুটবল প্রেমী ভক্তরা। হামজা চৌধুরীকে হাস্যোজ্জ্বল মুখে দেখতে চেয়েছিল বাংলাদেশি ফুটবল প্রেমী ভক্ত সমর্থকরা, কিন্তু দুর্বল ডিফেন্স লাইন কিংবা গোলরক্ষকের বাজে গোলকিপিংয়ের জন্য সহজ সহজ গোল মিস করাতে চার তিন গোল এদিন অবশ্য ম্যাচ হেরেছে হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলাম কিংবা জামাল ভুঁইয়ারা। হ্যাভিয়ার ক্যাবরেরার বাজে কোচিংয়ে কিন্তু ম্যাচ হেরেছে বাংলাদেশ ফুটবল টিম। কেননা ফাহমিদুল ইসলাম, জামাল ভুঁইয়া, শামিত সোম এবং জায়ান আহমেদের মতন বিশ্বখ্যাত তারকা এই ফুটবলাররা শুরুর একাদশে জায়গা পায় না। হ্যাভিয়ার ক্যাবরেরার বাজে কোচিংয়ে কিন্তু ম্যাচ হেরেছে বাংলাদেশ ফুটবল টিম। ম্যাচ হেরেছে বাংলাদেশ আঠারো কোটি ফুটবল প্রেমী ভক্ত সমর্থকরা। কিন্তু এখানে কোনো কিছুই যায় আসে না হ্যাভিয়ার ক্যাবরেরা কিংবা বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের। হংকংয়ের বিপক্ষে বাঁচা মরার এই ম্যাচে যদি শুরুর একাদশেই যদি ফাহমিদুল ইসলাম, জামাল ভুঁইয়া, শামিত সোম কিংবা জায়ান আহমেদ থাকতো, তাহলে কিন্তু ম্যাচের দৃশ্যপটটা ঠিক উল্টো হতে পারত। এখানে বাংলাদেশে চার পাঁচটা গোল দিতে পারতো, এমনটাই কিন্তু মন্তব্য করছেন বাংলাদেশ ফুটবল প্রেমী ভক্ত সমর্থকরা। এমনকি আমি নিজেও মনে করছি যদি আজকের শুরুর একাদশে জামাল ভুঁইয়া, জায়ান আহমেদ কিংবা ফাহমিদুল ইসলাম, শামিত সোমরা থাকতো, তাহলে ম্যাচের দৃশ্যপটটা বাংলাদেশ এগিয়ে থাকতো। এছাড়াও সাদ উদ্দিনের কিন্তু বাজে ট্যাকেলে আজকে ম্যাচ হেরেছে বাংলাদেশ ফুটবল টিম। হ্যাভিয়ার ক্যাবরেরার কাছে ম্যাচ হেরেছে শামিত সোম, হামজা চৌধুরী, জামাল ভুঁইয়ারা। সিন্ডিকেটদের জন্যই কিন্তু আজ ম্যাচ হেরেছে বাংলাদেশ ফুটবল টিম আঠারো কোটি ভক্ত সমর্থকরা। অন্ধর দেশে আয়না বিক্রি করতে এসেছিল জামাল ভুঁইয়া, হামজা চৌধুরী, শামিত সোম, ফাহমিদুল ইসলাম, জায়ান আহমেদরা। তবে হামজা চৌধুরীকে সঙ্গ দেওয়ার মতন ফুটবলার ছিল না বাংলাদেশের একাদশে,
যার কারণে শেষ মুহূর্তে গোল খেয়ে ম্যাচ হারতে হয়েছে বাংলাদেশ ফুটবল টিমকে।